দিয়া হল দীপক বৰ্মন কে চপেণ্ড কৰা হল বিরোধীদেরকে বাইরে রেখে হাউস চালাতে চাই বিরোধীদের হাউস বাইরে রেখে হাউস চালাতে চায় একটা অটোক্র্যাটোক্রানি শাসন এই দলদার স্পিকার এগুলো করছে সরকারি দলের নির্দেশে আমরা যা করার পর আমরা এক্ষুনি বিজেপি লেজিস মিটিংয়ে বসি সনাতনী হিন্দু বিধায়করা এবং জনজাতি বিধায়ক মনোজরাও রাজবংশী বিধায়ক দীপক বর্মন তারা আক্রান্ত রাজবংশী জনজাতিদের উপরে আক্রমণ এবং হিন্দুদের উপর আক্রমণ যায় দীপক বর্মন অত্যন্ত ভদ্র নম্র বিনয়ী একজন প্রধান রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা তার সঙ্গে যে আচরণ করেছে উত্তরবঙ্গের রাজবংশী সমাজ সময়মতো তার যোগ্য জবাব স্পিকার ইজ নট নিউট্রাল স্পিকার শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছে গিয়েছেন বিধায়করা অপেক্ষা করছেন তারা অভিযোগ জানাবেন বলে আমি দেখতে পাচ্ছি এখানে এক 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 বিধায়ক যাদেরকে বাইরে বার করা হয়েছে হিরণ চট্টোপাধ্যায় যার সঙ্গে সংঘাত লেগেছিল স্পিকার সবটা এই মুহূর্তে তারা বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করবেন যেটা আমরা খবর পাচ্ছি অন্যদিকে দাঁড়িয়ে রয়েছেন সমস্ত বিধায়করা তারা প্রত্যেকে বাইরে বেরিয়ে এসছেন এক এক করে বিধায়ক এবং তার পাশাপাশি সুব্রত মৈত্র তাকেও দেখতে পাচ্ছি ফলে একের পর এক অভিযোগ যে উঠে আসছে যে বিরোধীদের কথা বলতে দেওয়া হয় না সেই অভিযোগটাই কার্যত এই মুহূর্তে বিধানসভার বাইরে চলে এলো আবার দেখি শুভেন্দু অধিকারী কি বলছে বাইরে ফেলবেজরিওয়াল দিল্লি অ্যাসেম্বলিতে যা করেছিল তার বদলা হয়েছে জনগণ দিয়েছে আজকে বিজেন্দ্র ওখানে স্পিকার ওকে চ্যাংজলা করে স্পিকারকে মার্শালকে দিয়ে বের করেছে আজকে এটা যেটা করেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ঠিক একই ভাষায় একই উত্তর পশ্চিম বাংলার জনগণ ছাব্বিশ সালে দেবে আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি সমাবেশ হবে বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো ওখানে গিয়ে বারুইপুরে গিয়ে বলবো আঠারো তারিখের পরে বারুইপুর চলো অভিযান করছে সব বিজেপি এমএলএ বারুইপুর যাব এর কীর্তি কলাম ওখানকার লোককে জানার দরকার উচ্চ মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের পর বারাইপুরে স্পিকারের বিরুদ্ধে অভিযানে নামবেন শুভেন্দু অধিকারীরা সেই অভিযোগ এই মুহূর্তে এই মুহূর্তে করা হলো সেই বিষয়টা এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর তরফে জানিয়ে দেওয়া হলো আমি আরেকবার যাব उसका हालत भी कैसी এক্ষেত্রে দাঁড়িয়ে বারবার যে অভিযোগটা উঠে আসে যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় হাউসের অভ্যন্তরে কথা বলতে দেন না ফলে সেই বিষয়টা নিয়েই আগামী আঠারো তারিখ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পর আবারও স্পিকারের বিরুদ্ধে এবার অভিযানে নামছে বিজেপি পরিষদীয় দল সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী তিনিও থাকবেন তিনি নিজেও গোটা বিষয়টা দেখবেন আঠেরো তারিখের পর থেকে বারাইপুর চত্বর অর্থাৎ যেখানে বিধায়ক স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই চত্বরে স্পিকার যে ভূমিকা বিধানসভার অভ্যন্তরে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কার্যত একটা অভিযানের ডাক দিলেন শুভেন্দ অধিকারী বিধানসভার বাইরে দাঁড়িয়ে অর্থাৎ এই মুহূর্তে গোটা বিষয়টা অত্যন্ত উত্তপ্ত বিধানসভার সামনে যদি ছবিটা দেখায় আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বিজনেস বিভিন্ন বিজনেস ছিঁড়ে ফেলা হয়েছে হাউজের ঠিক বাইরের অংশটা যেখানে সমস্ত কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং কিছুক্ষণ আগে বিজেপি বিধায়কদের একটা কার্যত তারা ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন যখন হাউস চলছিল কারণ হিরণ চট্টোপাধ্যায়কে বেশ কিছু অংশ নিয়ে বলতে দেওয়া হয়নি একটা কথা কাটাকাটির মতো পরিস্থিতি স্পিকারের সঙ্গে হিরণ চট্টোপাধ্যায় হয় এবং তারপরে হাউসের ভেতরে কথা বলতে দেওয়া হয় না মূলত সেই অভিযোগকে সামনে রেখে বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন কিন্তু তার আগে তিনি দুজন বিধায়ককে মার্শাল টেনে হিচটা বাইরে বার করেন যেমন এক নম্বর হচ্ছে মনোজরা এবং দ্বিতীয়ত আমরা যেটা জানতে পারছি শঙ্কর ঘোষ এবং সেই রেশ ঘটনা ঘটে দীপক বর্মণ বিজেপির আরেক বিধায়ক তাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হয়েছে অর্থাৎ দীপক বর্মণ বিজেপির ফালাকাটার বিধায়ক তাকে সাসপেন্ড করেছেন স্পিকার বিমান মণ্ডপাতের এই মুহূর্তে ব্রেকিং খবর এবং তারী পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিজেপি বিধায়কদের একাংশ তারা বাইরে বেরিয়ে এসে বিক্ষোভ দেখালেন সুবেন্দ্র অধিকারী অধিকারীর কাছে নালিস জানালেন তার পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা জানতে পারছি সুবেন্দ্র অধিকারী জানালেন যে স্পিকার বিমান মণ্ডপাতায় যে ভূমিকা তার বিরুদ্ধে বাড়াইপুরে উচ্চ মাধ্যমিকের পর থেকে অভিযোগ এনেছেন বিধায়করা এবং শুভেন্দু অধিকারী সেই তার সেই অভিযানে নেতৃত্ব দেবেন সেই বিষয়টাও শুভেন্দু অধিকারী বিধানসভায় ঢোকার সময় গেটের সামনে মুখোমুখি জানিয়ে দিলেন অর্থাৎ এক বিধায়ক তাকে করা এবং তার দুজন বিধায়ক মনোজ রাও ও শঙ্কর ঘোষকে খাড় ধাক্কা দিয়ে মার্শাল হাউসের বাইরে বার করে দিলেন এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হাউসের অভ্যন্তরে অর্থাৎ বিধানসভার অভ্যন্তরে যে বিরোধীদের কথা বলতে দেওয়া হয় না সেই অভিযোগ এতদিন ধরে করা হচ্ছিল বিজেপি বিধায়কদের তরফ তরফে পরিষদীয় দলের তরফে দেখা যাচ্ছে সেই বিষয়টা এবার কার্যত বাস্তবায়িত হচ্ছে এমনটা জানাচ্ছে সংশ্লিষ্ট মহল দুপুর তিনটার সময় বিজেপি বিধায়কদের নিয়ে বিজেপি পরিষদীয় দলের বৈঠকে বসবেন শুভেন্দু অধিকারী অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী সেই মিটিংয়ের মাধ্যমে কি সিদ্ধান্ত নেন সেটাই দেখার বিষয় তবে এই মুহূর্তে আমি বিধানসভার বাইরের ছবিটা দেখাবো বিষয়টা তা আপাতত শেষ হয়েছে প্রচুর বিজনেস কাগজপত্র ছিঁড়ে রয়েছে শুভেন্দু অধিকারী সহ যারা বিধায়করা ছিলেন তারা ভেতরে প্রবেশ করেছেন আর কিছুক্ষণের মধ্যে বৈঠক হাউস এই মুহূর্তে সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছে হাউসের যে মূল গেট যেটা দু নম্বর গেট ভিজিটার্স এবং সাধারণ বিধায়কদের গেট সেই গেট আপাতত বন্ধ রাখা হয়েছে পুলিশ মোতায়েন কার্যত চোখে পড়ার মতো অর্থাৎ পরিস্থিতি হাউসের এই মুহূর্তে উত্তপ্ত তার কারণ দুজন বিধায়ককে বাইরে বার করে দেওয়া হল মার্শাল বাইরে বার করলেন এবং একজন বিধায়ক দীপক বর্মন বিজেপির অন্যতম বিধায়ক তাকে সাসপেন্ড করা হলো প্রসঙ্গত ঠিক এর আগেই ঠিক এর আগে যে বাজেটের যে সূচনা ঘটলো সেই সময় দেখতে পারলাম যে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে এবং সেই রেশ কাটতে না কাটতে হাউসের আজকে প্রথম দিন বাজেট অধিবেশন দফাবাড়ি বাজেটের প্রথম দিন এবং সেক্ষেত্রেই দেখা গেল যে দীপক বর্মনকে সাসপেন্ড করা হলো এবং মার্শালকে দিয়ে দুজন বিধায়ক বিজেপি বিধায়ককে বাইরে বার করে দেওয়া হলো অন্যান্য তৃণমূল বিধায়করা তারা এই মুহূর্তে বেরোচ্ছেন সেই ছবিটাও সরাসরি দেখাচ্ছি পরিস্থিতি বিধানসভার সামনে অত্যন্ত উত্তপ্ত এখন দেখার বিষয় বিজেপি পরিষদীয় দলের যে বৈঠক সেই বৈঠকের মাধ্যমে আদতে কি কি সিদ্ধান্ত গৃহীত হয় সেটাই দেখার বিষয় i mean এই মুহূর্তে এই মুহূর্তে কোন বিধায়ক তারা বিধানসভার বাইরে নেই তার কারণ হচ্ছে বিধানসভায় যেহেতু অধিবেশন চলছে সেই কারণে তারা সবাই বিধানসভার ভেতরে রয়েছেন এক্ষেত্রে দাঁড়িয়ে যে বৈঠকটা বলছিলাম গুরুত্বপূর্ণ তা হল বিজেপি পরিষদীয় দলের বৈঠক যেখান থেকে সিদ্ধান্ত গৃহীত হবে আগামী আঠেরো তারিখের পর স্পিকারের বিরুদ্ধে বিজেপি বিধায়করা একত্রিত হয়ে তারা বারাইপুরে যাবেন এবং সেখানে স্পিকারের যে কর্মকাণ্ড তা নিয়ে সাধারণ মানুষকে অভিযোগ জানাবেন অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে দেখার বিষয় পরিস্থিতি কোন জায়গায় নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়